হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে নমস্কার। তো এদিকে আমি ডাল ভিজিয়ে নেব, আজ রবিবার, তো রবিবার নিরামিষ খাবো আজ। তো এদিকে চানার ডাল আমি নিয়ে নিচ্ছি, যতটুকু প্রয়োজন ঠিক ততটুক। তো ডাল বসিয়ে দেব আজ। তো দেখি এখানে সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে স্নান করে নিয়ে তো এখানে ভাবলাম যে আগে ডাল বসিয়ে নিই, কারণ ডাল সেদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়। তো এখানে ধুয়ে নিচ্ছি। আর ডাল হচ্ছে যত ধোয়া হবে তত কিন্তু খেতে ভালো লাগবে, মানে রান্নাটা অনেক ভালো হয়। মানে বেশি পরিমাণে ধুইতে হবে। আর এই যে আমি চানা ডালটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিচ্ছি, এক দুইবার এভাবে একে একে অনেকবারই কিন্তু আমি, এই যে দেখুন সাদা জল বেরিয়ে আসছে, যতক্ষণ না পরিষ্কার জল আসবে ততক্ষণ মানে এটাকে ধুইতে হবে, তাতে মানে ভালো হয় রান্নাটা। তো এদিকে আমার কিন্তু এই যে ডালটা আমি ধুয়ে নিয়েছি। আর নিয়ে এখানে সকালবেলা এক কাপ চা খাবো, দুধের চা। এখানে এই যে চা বসিয়ে দিয়েছি আর লিকার দিয়ে দিয়েছি, তো একটু চা খাবো এখন। আর দুধের চাও কিন্তু যত মানে মনে করেন ফুটিয়ে নেওয়া যায় তত ভালো হয়, চাটা খেতে খুব ভালো লাগে। আর আমার তো দুধের চা অনেক মানে প্রিয়, কি বলবো। আর এদিকে মন্দিরের বাবু সকাল বেলা সবজি কিনে নিয়ে আসছে, এই যে কাঁকরোল পটল এগুলো দিয়ে সবজি রান্না করব আজ। তো এই যে সবজির জন্য সব কিছু মানে রেডি করে নিয়েছি কি কি করব। আর এদিকে কিন্তু চাও আমার জল ফুটে উঠেছে, অসাধারণ লাগছে কিন্তু আমার কাছে। মানে প্রথমেই কিন্তু চা খেয়ে নিলে আমার খুব ভালো লাগে, দুধের চা আমি খুবই পছন্দ করি। তো এদিকে চা হয়ে গেছে, আর এখানে আমি এখন এক গ্লাস জল খাবো, তারপর চা খেয়ে নেব। চা খেয়ে কিন্তু জল খাওয়া যাবে না, তাই আমি একটু চা খাওয়ার আগে এক গ্লাস জল খেয়ে নিচ্ছি। তো জল খেয়ে তারপর কিন্তু এই চাটা খেয়ে নেব। আর জল মানে খেয়ে নিচ্ছি, তো তারপর আমি চা খাবো, চাটা তারপর খেলে ভালো হবে। আর তাই জল খাওয়া শেষ, এখন আমি চা খেয়ে নেব। তো এই যে সকালবেলা এই হলো আমার কাজ, প্রথমে চা এক কাপ না হলে হবে না। তো এদিকে এখন চাটা আমি ছেঁকে নেব ভালোভাবে। তো এখানে আমার জন্য শুধু করেছি, মন্দিরের বাবু মানে দুধের চা খায় না, মানে এমনিতে লিকার চা খায়, তো এর জন্য আমি আমার জন্য করেছি। আর মন্দিরা মিথিলাকে দুধ দিয়ে দিয়েছি, তো ওরা দুধ দিয়ে খেয়ে নেবে। আর আমি এই যে চা খেয়ে নেব, মুড়ি দিয়ে খাবো আজ, বিস্কিটও খাবো না, যেহেতু রবিবার, তার মানে কোনো কিছু দিয়ে খাবো না, শুধু মুড়ি দিয়ে খাবো চাটা। আর এই যে দেখুন আমার বানানো হয়ে গেছে, তবে একটু মানে পরিমাণে কম খাই দুধের চা, তবে খেতে হয় একটু, তো এটাই। এই যে চা খেয়ে নিচ্ছি এখন, কিন্তু বসে বসে একটু মানে ধীরে ধীরে চা খাবো। এই যে চা খাওয়ার সময়টাই কিন্তু মানে বসে বসে একটু চা খাওয়া যায়, এরপর কিন্তু কাজের জন্য আর কোনো কিছু করা যায় না। তো দেখছি চিনির পরিমাণটা ঠিক আছে কিনা, দেখা যাচ্ছে না ঠিক আছে, পারফেক্ট হয়েছে মিষ্টি। তো এখন এই যে চা খেয়ে নেব মুড়ি দিয়ে।
তো কে কে মুড়ি দিয়ে খেতে পছন্দ করেন চা, অবশ্যই কিন্তু জানাবেন আমাকে। আর মানে অসাধারণ লাগে কিন্তু মুড়ি দিয়ে খেতে চা, খুব ভালো লাগে আমার কাছে তো খুবই ভালো লাগে, কি বলবো, অসাধারণ লাগে। যে এই যে এখন বসে বসে চা খাচ্ছি, মানে কি আনন্দ, কি আনন্দ, কি বলবো, অসাধারণ। মানে চা খাওয়ার টাইমটাই শুধু আমার আনন্দ। চা মানে খাওয়ার পর তারপর তো কাজ শুরু হবে, কি রান্না বান্না করব, কি গোছ গাছ করবো, এগুলো দিয়েই। তো এদিকে চা খাওয়াটা শেষ হয়ে যাক, তো তারপর আর এদিকে মিথিলা দৌড়াদৌড়ি করছে আর এসে বলছে যে চা খেয়ে নিচ্ছ, চা খেয়ে নিচ্ছ, এভাবে বলছে। মানে ও চা পছন্দ করে, কিন্তু ওকে দিই না, ও ছোটো যেহেতু তাই ওকে চা দিই না। আর এদিকে আমি রেডি করে নিজেই যে পালং শাক কেটে নিয়েছি, রবিবার যেহেতু নিরামিষ রান্না করব পালং শাক, আর করব সবজি, সব ধরনের সবজি দিয়ে একটা সবজি রান্না করব। তো রবিবারের রান্না এগুলোই। আর করব করলা ভাজি, সেটা ক্যামেরায় ওঠেনি। আর এদিকে দেখুন মিথিলা কী করছে, এই যে মধু, এই যে খরগোশের বাচ্চাটার নাম মধু রেখেছে মন্দিরা। তো মধুকে নিয়ে ও খেলাধুলা করছে, আর এদিকে আমি রান্না করছি। তো রান্নার ফাঁকে ওকে বললাম তুমি মধুর সাথে একটু খেলা করো, যেহেতু বাসায় একা আর মন্দিরা স্কুলে, তো সেহেতু ও একা হয়ে যায়, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো ও এদিকে মধুর সাথে কথা বলছে, মধুকে খাবার দিচ্ছে। মধু এই যে শাক সবজি, শাক খায় বেশি, আর কোনো কিছুই খায় না। তো খেলাধুলা করছে আর আমার সাথে কথা বলছে, মা মধু কী করে, মধু কী করে? আমি বলছি না মধু কিছু করবে না। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, যে এই যে দেখুন আমার ডাল কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এই যে ডাল সম্বার দিয়ে দেবো, আর তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো যতটুকু প্রয়োজন ঠিক তাই ততটুকু তেল দিয়ে দিয়েছি। দিয়ে তারপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। তো তেজপাতা শুকনো লঙ্কা একটু ভালোভাবে আমি ভেজে নেব। তারপর আমি দিয়ে দেবো পাঁচফোড়ন, একটু ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু পাঁচফোড়ন দিয়ে দেবো। আর মানে সবজির সাথে যদি ডাল না হয় তাহলে কিন্তু ভালো লাগে না, মানে আমাদের তো চলেই না, তাই ডালটা রান্না করে নিলাম। আর এদিকে আমার তেজপাতা আর এই যে শুকনো লঙ্কাও কিন্তু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো একটু ভালোভাবে ভাজা হলে ফ্লেভারটা অনেক ভালো আসে ডালের, তার জন্য একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখানে এখন আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। এখন পাঁচফোড়নটা আমি একটু ভালোভাবে ভেজে নেব, আরও কিছুক্ষণ মানে ভাজবো পাঁচফোড়ন, তারপর কিন্তু আমি ডালটা দিয়ে দেবো। আর এই যে দেখুন, আর এর আগে দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর এই যে এখন দিয়ে দিলাম সম্বার। কেমন হয়েছে তো আমার কাছে অসাধারণ লাগছে রংটা ডালের। তো এই যে আমার ডাল রান্না পুরো হয়ে গিয়েছে। এখন আমি রান্না করে নেব এই যে সবজি। তো সবজির জন্য আমি কড়াই বসিয়ে নিয়েছি আগে থেকে। এখন অপেক্ষা করব যেন কড়াইটা একটু গরম হয়। তারপর এই যে গরম হওয়ার পর তারপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল। তো আপনারা যারা ভিডিও দেখেন আমার তো অবশ্যই জানেন আমি তেলের পরিমাণটা মানে খুবই খুবই কম দিই, আমার মতো এত কম তেল দিয়ে হয়তো কেউ রান্না করেন না। আর এখন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব এই যে দারচিনি দু টুকরো, আর দিয়ে দেবো দু তিনটের মতো এলাচ।
তো কম তেল দিয়েও যে রান্না মানে স্বাদ হবে না, এটা না, রান্নাটা কিন্তু কষানোর মধ্যে সব মানে রান্নাই। তো এই যে কম তেল দিয়ে তারপর আমি দারচিনি এলাচ দিয়ে তারপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আবারও একটু নাড়াচাড়া করছি যেন পাঁচফোড়ন একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। তো <clears throat> এদিকে পাঁচফোড়ন ভাজা ভাজা হবে। আর এখন আমি যে সবজিগুলো ভালোভাবে ধুয়ে আর কেটে তো আগে থেকেই রেখেছিলাম, আর এখন এই যে সবজি দিয়ে দিচ্ছি, সবগুলো সবজি দিয়ে দেব। আর এখন সবজি দিয়ে সবজিগুলোকেও কিন্তু আমি ভালোভাবে ভেজে নেব। সবজি চাইলে আপনারা আগে থেকেও কিন্তু একটু সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি একসঙ্গে তেল দিয়ে একসঙ্গে কিন্তু ভেজে নেব। চাইলে আলাদা করেও ভাজা যায়, পাঁচফোড়ন না দিয়ে প্রথমে ভেজে নিয়ে তারপর তেল দিয়ে আবার পাঁচফোড়ন দিয়েও ভাজা যায়, কিন্তু আমি একসঙ্গে করে নিলাম। আর এই যে দেখুন, আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে অনেকটা। একটু ঢাকনা দিয়ে দিলাম যেন একটু সিদ্ধ হয়ে যায় ভালোভাবে, যেহেতু বাঁধাকপি আছে আর বাঁধাকপির ডাঁটাও আছে। আর এই যে দেখুন আমার কেমন হয়েছে রান্নাটা, অসাধারণ কিন্তু দেখতে লাগছে। আমার ভাজা ভাজাও কিন্তু হয়ে গিয়েছে পুরা। তো এভাবেই আমি সবজিটা রান্না করি, তো মানে এভাবে স্বাদ হয়। আর এখানে দিয়ে দিলাম আমি 1 চামচের মতো ধনিয়ার গুঁড়া, 1 চামচের চাইতে একটু কম হবে। তারপর দিয়ে দিলাম আধা চামচের মতো এই যে হলুদের গুঁড়ো, এটা হলো সবজির পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে আবারও একটু ভালোভাবে সবজিগুলোকে আমি ভেজে নেব। তো এই যে আমি নাড়াচাড়া করছি আর ভেজে নিচ্ছি সবজিগুলো, অসাধারণ কালার লাগছে কিন্তু সবজির, মানে খুবই সুন্দর হচ্ছে, মানে খুবই সুন্দর লাগছে দেখতে। আর এদিকে কিন্তু আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, মানে দিয়েছি আধা চামচের মতো লবণ, মানে যতটুকু সবজি ততটুকু অনুযায়ী কিন্তু লবণ দিতে হবে, তা না হলে আবার কিন্তু মানে তরকারিতে মানে লবণ বেশি হয়ে যাবে, মানে সবজিতে ভালো লাগবে না। আর অন্যদিকে অন্য চুলাতে আমি বসিয়ে নিয়েছি যে পালং শাক আমার কিন্তু হয়ে গিয়েছে, পুরা অর্ধেক হয়ে গিয়েছে, পালং শাকও রান্না হয়ে গেছে একদিকে, আর একদিকে তো আমি সবজি বসিয়ে দিয়েছি। আর এই যে দেখুন সবজির লুক অসাধারণ কিন্তু হয়েছে। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি অন্য চুলাতে আবার একটু গরম জল করে রেখেছিলাম, কেন সবজি রান্নাতে কিন্তু গরম জল দিলে খুব ভালো হয়, তো মানে রান্নার স্বাদটা একটু বেড়ে যায়, তো তাই আমি গরম জল দিয়ে দিচ্ছি, ঠান্ডা জল দিইনি। তো চাইবেন যেন মানে সবজির মধ্যে সবসময় গরম জল দিয়ে দেওয়ার। তো গরম জল দিয়ে তারপর আমি দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে মানে ঠান্ডা জলও দেওয়া যায়, কিন্তু গরম জল দিলে মানে টেস্টটা একটু ভালো হয়। আর এখানে আমি জিরা, মানে জিরে বেটে রেখেছিলাম, তো জিরে বাটা দিয়ে দিলাম পরিশেষে, দিয়ে আবারও একটু কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। আর এই যে দেখুন একদম মাখো মাখো রান্না করেছি, এতে কোনো জল মানে রাখিনি, জল থাকবে না। এই যে ডাল তো রান্না করেছি, ডাল দিয়ে সবজি দিয়ে খেতে খুব ভালো লাগবে। তো এই যে মাখো মাখো সবজি আমার কিন্তু প্রায় হয়ে গেছে। এখন পরিশেষে আমি দিয়ে দেবো আধা চামচের মতো চিনি। চিনি না দিলে কিন্তু নিরামিষ রান্নাতে ভালো লাগে না, তাই একটু চিনি দিয়ে দিলাম। আর এই যে দেখুন অসাধারণ লাগছে কিন্তু, তো কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এই যে সবজির মানে রং কত সুন্দর হয়ে আসছে, ভালো লাগছে দেখতে, তো খেতে তো অসাধারণ লাগবে। আর এদিকে আমি করলা ভাজি করে নিয়েছি, এই যে করে নিচ্ছি। আগে থেকে আমি বসিয়েছিলাম অন্য চুলাতে।